আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সরাসরি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভেষজের কাছে নিয়ে এসেছি। এটি একটি বৃক্ষ, একটি ভেষজ বৃক্ষের কাছা কাছে নিয়ে এসেছি। তো বন্ধুরা, সাধারণত একই সমস্যার জন্য একাধিক ভেষজ, একাধিক উদ্ভিদ বা একাধিক বৃক্ষ দেখালে আপনার সাধারণত অনেকেই মনক্ষুণ্ণ হন, অনেকেই তির্যক কমেন্ট করতে থাকেন যে সমস্যা তো একটাই, আমি কেন এত ভেষজের কথা আলোচনা করে থাকি। তো বন্ধুরা, কথা পূর্বেও বলেছি যে কেন একাধিক ভেষজ, কারণ আপনার হাতের নাগালে একটি ভেষজ প্রচুর পরিমাণে বা পর্যাপ্ত পরিমাণে থাকলেও অন্য এলাকায় হয়তোবা এই ভেষজের কোনো ছিটে ফোটাও নেই। যেমন বাল্যিক মূল নিয়ে একটি ভিডিও করেছিলাম, সারা বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে কল এসেছে যে হাকিম সাহেব, এই বাল্যিক মূল কোথায় পাবো, এই ভেষজটি কোথায় পাওয়া যায়। তো দেখুন, আমাদের এলাকাতে পর্যাপ্ত পরিমাণে থাকলেও অন্য এলাকাতে পর্যাপ্ত ছিল না বিধায় কিন্তু এত কল এসেছে। তো এই জন্য আমি সাধারণত একই সমস্যার একাধিক ভেষজ দেখিয়ে থাকি। তো বন্ধুরা, আজকের ভেষজের আলোচ্য বিষয় হলো যাদের জননেন্দ্রিয়ের জনন ইন্দ্রিয়ের দুর্বলতা রয়েছে, উত্থানজনিত সমস্যা, সেই সাথে শুক্র তারল্যজনিত সমস্যা রয়েছে, একটু আলিঙ্গন, একটু চুম্বন, একটু টাচ করতেই দ্রুত বীর্যপাত হয়ে যায়, যেটাকে বলা হয় একে ধাতু দুর্বলতা বা বীর্য পাতলা। তো এই সমস্যার সমাধানে আপনারা অনেক সময় অনেক ভেষজ সেবন করেছেন, অনেক ভেষজের আলোচনাও শুনেছেন। আমি আপনাদেরকে সহজপাত্র একটি ভেষজ দেখিয়ে দিচ্ছি, যেটির ব্যবহারও খুবই সহজসাধ্য। আপনি নিয়মিত ব্যবহারের ফলে হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি শিমুল বৃক্ষ। বৃক্ষটি অনেক বিশাল, আপনারা হয়তো বাজারের কারণে পুরোটা দেখতে পাচ্ছেন না। তো বন্ধুরা, পুরোটা দেখার প্রয়োজন নেই, আপনারা দেখতে যেহেতু দেখতে পাচ্ছেন গা কাটা কাটা। তো বন্ধুরা, আপনার অর্জুনের ছাল যেভাবে সংগ্রহ করেন, তো এই কাঁটাটা ফেলে দিয়ে অল্প পরিমাণে এর বাকল বা এই ছাল সংগ্রহ করে পরিষ্কার করে ধুয়ে সুন্দরভাবে পেস্ট করে নেবেন। এটি পেস্ট করার পরে অল্প পরিমাণ যতটুকুই হয় এটি আপনার সকাল বিকাল নিয়মিত সেবনের ফলে আপনার উত্থানজনিত সমস্যা থাকলে উত্থানজনিত সমস্যা সেরে যাবে, সেই সাথে শুক্র তারল্যজনিত সমস্যা থাকলেও শুক্র তারল্যজনিত সমস্যার সমাধান হয়ে যাবে। প্লিজ ভেষজ ভেষজটিকে অবহেলা করবেন না। সাধারণত শিমুলের শব্দ শুনলেই, শিমুল বৃক্ষের নাম শুনলেই আমরা সাধারণত জানি এটির শিকড় ব্যবহার করা হয়, যে এটি শিকড় ব্যতীত আর কোনো ব্যবহার নেই। তো বন্ধুরা, জি, শুধু শিকড় নয়, এর বাকল সমভাবে উপকার পৌঁছে থাকে। আমি যে সমস্যাগুলোর কথা বললাম, এই সমস্যার জন্য আপনি এই শিমুলের বাকল ব্যবহার করুন। সুন্দরভাবে মেথির মতো করে কাত করে নেবেন বা পেস্ট করে নিয়ে অল্প পরিমাণে দশ থেকে পনেরো গ্রাম পরিমাণ সকাল বিকাল সেবন করুন, ইনশাল্লাহ আপনি উপকৃত হবেনই হবেন। তো বন্ধুরা, অনেক খরচ না করে আপনি আপনার বাড়ির পাশে থাকা, দাঁড়িয়ে থাকা এরকম একটি বৃক্ষ থেকে ছাল সংগ্রহ করে আপনি ব্যবহার করেই দেখুন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে। সেই সাথে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।